আপনারা মতলব ওয়াজ করে কোনো মজা পাইলাম না, দাউদকান্দি ওয়াজ করে মজা।
আপনারা মতলব ওয়াজ করে কোনো মজা পাইলাম না, দাউদকান্দি ওয়াজ করে মজা।
আমি যখন কইছি এরকম খারাপ মানুষ আছে নাকি নাই, এক বুড়া বেড়া ফাল দিয়া কয় হুজুর আমরা ঘরে আছি।
আমি যখন কইছি এরকম খারাপ মানুষ আছে নাকি নাই, এক বুড়া বেড়া ফাল দিয়া কয় হুজুর আমরা ঘরে আছি।
আরে ধর করো, তোমার এটা কইতে কইছি হেন ঘরের কথা হেন, তুমি ঘরের কথা বার করছো কি?
ধর করো, তোমার এটা কইতে খুশি হেন ঘরের কথা হেন, তুমি ঘরের কথা বার করছো কি তখন হুজুর আর বাসাম কয় বছর, তাই আমার আংরা বানাই লইছে তাই।
তোকে হুজুর আর বাসাম কয় বছর, তাই আমার আংড়া বানাই লইছে তাই। আর হগলবেলা কইয়া দিয়া মইরা যে গিয়ে এটা এক বালা।
আর হগলবেলা কইয়া দিয়া মইরা থেকে এটা এক বালা।
এরকম অসভ্য আছে নাকি নাই?
এরকম অসভ্য আছে নাকি নাই?
আছে না ছিল?
আছে না ছিল?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মারহাবা কয় না রে।
মারহাবা কয় না রে।
ওই দরবারটা কার?
এই দরবারটা কার?
এটা কি থানা, নিম্ন আদালত, জজ court, high court, supreme court, appeal বিভাগ?
এটা কি থানা, নিম্ন আদালত, জজ court, high court, supreme court, appeal বিভাগ?
এই আদালত আহকামুল হাকিম, তিনি হচ্ছেন বিচারকের উপরে বিচারক।
এই আদালত আহকামুল হাকিম, তিনি হচ্ছেন বিচারকের উপরে বিচারক।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, ওই জায়গায় বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না?
ওই জায়গায় বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না? কথা কয় না, যায় নাকি যায় না?
যায় না।
তবে একটু দেরি হয় আর কি, পনেরো বছর লাগে।
তবে একটু দেরি হয় আর কি, পনেরো বছর লাগে।
কয় বছর লাগে?
কয় বছর লাগে?
তাড়াতাড়ি বিচার পাওয়া যায় না।
তাড়াতাড়ি বিচার পাওয়া যায় না।
উনি মনে মনে কইতাছে কবে বিচার দিলাম আইয়ে না দিয়ে, এমন আওয়াই আইছে।
উনি মনে মনে কইতেছে কবে বিচার দিলাম আইয়ে না দিয়ে, এমন আওয়াই আইছে।
খেয়াল করেন, খুব খেয়াল, এমন আশাই আসছে।
খেয়াল করেন, খুব খেয়াল, এমন আশাই আসছে।
আমি খেয়াল করে দেখেছি কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো আলেম ওলামা, কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো মসজিদের ইমাম, কোনো মঞ্চের বক্তা, কেউ একজনও দাবি করে নাই দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ।
আমি খেয়াল করে দেখেছি কোন রাজনৈতিক দলের নেতা, কোন আলেম ওলামা, কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোন মসজিদের ইমাম, কোন মঞ্চের বক্তা, কেউ একজনও দাবি করে নাই দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ।
এই কথা কেউ শুনছেন?
এই কথা কেউ শুনছেন?
সবাই কি বলছে?
সবাই কি বলছে?
দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ।
দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ।
আল্লাহর ফায়সালা দেখেন, একটা মানুষের মাথায় কিন্তু দেশ ত্যাগ আসে নাই, একটা লোক বলেও নাই, কিন্তু আল্লাহ কয় যেই পাপ বাতি হইছে এটাতে পদত্যাগে হবে না, দফা এক, দাবি এক, তোমরা বলো পদত্যাগ, পদত্যাগ, আর আল্লাহ বলে দেশ ত্যাগ।
আল্লাহর ফয়সালা দেখেন, একটা মানুষের মাথায় কিন্তু দেশ ত্যাগ আসে না, একটা লোক বলেও না, কিন্তু আল্লাহ কয় যেই পাপ বাতি হইছে এটাতে পদত্যাগে হবে না, দফা এক, দাবি এক, তোমরা বলো পদত্যাগ, পদত্যাগ, আর আল্লাহ বলে দেশ ত্যাগ।
ঠিক কিনা বলো? একজন লোকও কিন্তু বলে নাই, কেউ চিন্তায় আসে নাই যে দেশ ত্যাগ করতে হবে।
একজন লোকও কিন্তু বলে না, কেউ চিন্তায় আসে না যে দেশ ত্যাগ করতে হবে।
এই ফায়সালা কার?
এই ফয়সালা কার?
কথা না কার?
কথা বলা কার?
তাহলে বুঝে গেল বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না।
তাহলে বুঝে গেল বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না।
তো নবীজি বিচার দিয়েছেন কার দরবারে?
নবীজি বিচার দিয়েছেন কার দরবারে?
নবীজি নিজেই কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই।
নবীজি নিজেই কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই।
যার উপরে তুমি জুলুম করেছ তারে কয় মাজলুম।
যার উপরে তুমি জুলুম করেছ তারে কয় মাজলুম।
মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়, তবে রেজাল্ট আছে সুবিধা মতো।
মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়, তবে রেজাল্ট আছে সুবিধা মতো।
নবীজি বিচার দিলেন কার দরবারে?
নবীজি বিচার দিলেন কার দরবারে?
কিসের বিচার দিছিলেন?
কিসের বিচার দিছিলেন?
ওই পাথর যে মারছিল, মনে আছে তো নাকি?
ওই পাথর যে মারছিল মনে আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, ফাইন, সচেতন শ্রোতা।
হ্যাঁ ঠিক আছে, ফাইন, সচেতন শ্রোতা।
এখন বিচার দিছে পরে, এখন সব সাহাবারা বসে আছে।
এখন বিচার দিছে পরে এখন সব সাহাবারা বসে আছে।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, সাহাবারাও বসে আছেন।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, সাহাবারাও বসে আছেন।
আল্লাহর নবীর মনটা খুব খারাপ, সাহাবারাদেরও মন খারাপ, আলাপ সালাপ করতেছে।
আল্লাহর নবীর মনটা খুব খারাপ, সাহাবারাদেরও মন খারাপ, আলাপ সালাপ করতেছে।
হঠাৎ করে নবীজি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হঠাৎ করে নবীজি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাই অবাক বিস্ময়ে তাকে কেউ তো সালাম দেয় নাই, নবীজি কেন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেন বললেন?
সবাই অবাক বিস্ময়ে তাকে কেউ তো সালাম দেয় নাই, নবীজি কেন বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেন বললেন?
এই সময় হঠাৎ করে সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো আপনারা সালাম দেয় নাই, আপনি কার সালামের জবাব দিলেন?
এই সময় হঠাৎ করে সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো আপনারা সালাম দেয় নাই, আপনি কার সালামের জবাব দিলেন?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও সাহাবারা, মন দিয়ে শোনো, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমারে এসে কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ডাক দেয়া কয়, ও সাহাবারা, মন দিয়ে শোনো, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার এসে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমি বলে দিলাম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি বলে দিলাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কয় উনি কি বলতে চায়?
কয় উনি কি বলতে চায়?
কয় উনি এসে বলতে চায়, নবী গো, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন নাকি?
কয় উনি এসে বলতে চায়, নবী গো, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন নাকি?
সুবহানাল্লাহ কয় না। কয় আমি একটু আল্লাহরে জানাই রাখছিলাম।
আমি একটু আল্লাহরে জানাই রাখছিলাম।
কয় বিচারের রায় তো চলে আসছে, রায় আমরা সবাই জানি, সবাই পারি, চলো দলবদ্ধভাবে সবাই পড়ি।
কয় বিচারের রায় তো চলে আসছে, রায় আমরা সবাই জানি, সবাই পারি, চলো দলবদ্ধভাবে সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না? গালি দিছিল কি দিয়া, শব্দটা কি মনে আছে?
গালি দিছিল কি দিয়া, শব্দটা কি মনে আছে?
কি বলছিল?
কি বলছিল?
ইয়া মোহাম্মদ তাব্বালা, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক।
ইয়া মোহাম্মদ তাব্বা, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক।
তাব্বা, যেই শব্দটা দিয়ে গালি দিল তাব্বা মানে ধ্বংস হোক।
তাব্বা, এই শব্দটা দিয়ে গালি দিল তাব্বা মানে ধ্বংস হোক।
খেয়াল করেন, এটা কিন্তু ভবিষ্যৎকালের কথা বলেছে, ধ্বংস হোক।
খেয়াল করে, এটা কিন্তু ভবিষ্যৎকালের কথা বলেছে, ধ্বংস হোক।
আর আল্লাহ কয় তাব্বত, ধ্বংস হয়ে গেছে।
আর আল্লাহ কয় তাব্বত, ধ্বংস হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
রেজাল্ট জবাব, ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের, ওয়াত্তাব এমন ধ্বংস হইছে কবিরাজের বাড়িতে নিয়া ফাতা ফেসাইয়া ছড়ি বানতে পারবা, প্লাস্টার করতে পারবা ট্রমা সেন্টারে, কিন্তু এমন গুড়ার গুড়া হইছে আর জোড়া লাগবে না।
রেজাল্ট জবাব, ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাব, ওয়াত্তাব এমন ধ্বংস হইছে কবিরাজের বাড়িতে নিয়া পাতা ফেসাইয়া ছড়ি বানতে পারবা, প্লাস্টার করতে পারবা ট্রমা সেন্টারে, কিন্তু এমন গুড়ার গুঁড়া হইছে আর জোড়া লাগবে না।
সুবহানাল্লাহ বলবেন না?
এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহ?
এই কথা কি মুশতাক ফয়েজির না আল্লাহ?
ওই যে তাব্বাত ইয়াদা যেই শব্দ দিয়ে গালি দিছে, এই শব্দ দিয়ে জবাব দিছে, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
ওই যে তাব্বাত ইয়াদা যেই শব্দ দিয়ে গালি দিছে, এই শব্দ দিয়ে জবাব দিছে, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
এখানে একটা চিকন কথা আছে, আপনার সচেতন মানুষ সবাই বুঝবেন।
এখানে একটা চিকন কথা আছে, আপনার সচেতন মানুষ সবাই বুঝবেন।
এই যে আবু লাহাব ঢিল মারছিল পাথর দিয়া, দুই হাতে না এক হাতে?
এই যে আবু লাহাব ঢিল মারছিল পাথর দিয়ে, দুই হাতে না এক হাতে?
আহা, কথা কয় না, দুই হাতে না এক হাতে?
দুই হাতে না এক হাতে?
তো ঢিল মারলো এক হাতে, আর আল্লাহ কইতেছে ধ্বংস হয়ে যাক দুই হাত।
তো ঢিল মারলো এক হাতে, আর আল্লাহ কইতেছে ধ্বংস হয়ে যাক দুই হাত।
তাহলে আল্লাহরা তো মাইক আছে দেখা যা ইচ্ছা তা কইব, এটা তো ঠিক না।
তাহলে আল্লাহর তো মাইক আছে দেখে যা ইচ্ছা তা কইব, এটা তো ঠিক না, এটা তো একটা বিচার হইলো, আল্লাহ তো ইনসাফ করে।
এটা তো একটা বিচার হইলো, আল্লাহ তো ইনসাফ করে। তা এক হাত প্রয়োজনে ঘুরে ঘুরে করে লাভ, প্রয়োজনে এক হাতের উপরে ট্রাক্টর যাব, প্রয়োজনে যা মনে তো আতুরে দিয়ে ফি ঢোকাম লাগলে, কিন্তু দুই হাত ধ্বংস হবে কেন?
এক হাত প্রয়োজনে ঘুরে ঘুরে করে লাভ, প্রয়োজনে এক হাতের উপরে ট্রাক্টর যাও, প্রয়োজনে যা মনে তো হাতুড়ে দিয়ে ফিটুক কাম লাগলে, কিন্তু দুই হাত ধ্বংস হবে কেন?
ঢিল মারছে তো এক হাতে।
ঢিল মারছে তো এক হাতে।
সুবহানাল্লাহ কয় না, ঢিল মারছে কয় হাতে?
ভালো লাগে না। ঢিল মারছে কয় হাতে?
তো ধ্বংস হবে দুই হাতে।
তো ধ্বংস হবে দুই হাতে।
এই কথা বললো কেন?
এই কথা বললো কেন?
মুফাসসিরিনে কেরাম কয়, তোমাদের বুঝ মতো আল্লাহ চলে না, আল্লাহর বুঝ সাংঘাতিক বুঝ।
মুফাসসিরিনে কেরাম কয়, তোমাদের বুঝ মতো আল্লাহ চলে না, আল্লাহর বুঝ সাংঘাতিক বুঝ।
ফোলাফান যখন ক্রিকেটের বল করে, ক্রিকেট খেলতে গিয়ে বোলার যারা, তারা যখন বল করে ডাইন হাতে বল করে, বাম হাত কি গামছা দিয়া শরীরের সাথে বাইধা নেয়?
ফলাফল যখন ক্রিকেটের বল করে, ক্রিকেট খেলতে গিয়ে বোলার যারা, তারা যখন বল করে ডাইন হাতে বল করে, বাম হাত কি গামছা দিয়ে শরীরের সাথে বাইধা নেয়?
আমার কথা কেন বাইধা নেয়?
বাইধা নেয়।
তো এই ডাইন হাতে বল ধরে রাখছে, এখন দৌড় দেওয়ার সময় কি করে?
এই ডাইনাতে বল ধরে রাখছে, এখন দৌড় দেওয়ার সময় কি করে?
করে না কি করে না?
করে নাকি করে না?
এক হাতে বল মারে, আরেক হাতে হেইও কয়, ঠিক কিনা কও?
এক হাতে বল মারে, আরেক হাতে হেইও, ঠিক কিনা কও?
এক হাতে বল করে, আরেক হাতে জোর দেয়।
এক হাতে বল করে আরেক হাতে জোর দেয়।
আবু লাহাবে এক হাতে ঢিল মারছে, আরেক হাতে জোর দিছে।
আবু লাহাবে এক হাতে ঢিল মারছে, আরেক হাতে জোর দিছে।
মাছ দরিন্নার যেই বাঘ, ডুলারা হুন্নার এই বাঘ, এই জন্য দুই হাত তামা তামা হয়ে যাবে, ঠিক কিনা?
মাছ ধরুন্যার যেই বাঘ, দুলারা হুন্নার এই বাঘ, এই জন্য দুই হাত তামা তামা।
তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে যাবে দুই হাত।
ইয়াদা, ধ্বংস হয়ে যাবে দুই হাত।
মুফাসসিরিনে কেরাম কয়, তোমরা তো যা শুনো তাই বুঝো, কিন্তু এই শব্দের ভিতরে আরো আছে।
মুফাসসিরিনে কেরাম কয়, তোমরা তো যা শুনো তাই বুঝো, কিন্তু এই শব্দের ভিতরে আরো আছে।
যদিও আল্লাহ বলেছেন ধ্বংস হয়ে যাবে দুই হাত, এই দুই হাতের ভিতরে আছে ছয় হাত।
যদিও আল্লাহ বলেছেন ধ্বংস হয়ে যাবে দুই হাত, এই দুই হাতের ভিতরে আছে ছয় হাত।
কয় হাত?
কয় হাত?
কথা না, কয় হাত?
ছয় হাত।
আমি এই হাতগুলার নাম বলবো আর আপনারা এক দুই গইনা যাবেন।
আমি এই হাতগুলার নাম বলবো আর আপনারা এক দুই গইনা যাবেন।
হ্যাঁ, ডাইন হাত, এবার কথা কয় না, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ।
হ্যাঁ, ডাইন হাত, ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ।
কয়টা হয়েছে?
কয়টা হয়েছে?
আবার আপনারা করবেন, হ্যাঁ, জোরে আওয়াজ করে করবেন।
আবার আপনার করবেন, হ্যাঁ, জোরে আওয়াজ করে করবেন।
ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ।
ডাইন হাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে, বউ, সম্পদ।
কয়টা হয়েছে?
কয়টা হয়েছে?
ঢিল মারছিল কয় হাতে?
ঢিল মারছিল কয় হাতে?
এখন টান দিছে কয়টা লইয়া?
এখন টান দিছে কয়টা লইয়া?
খেলা কার?
খেলা কার?
মুসলমান আবার যখন ছয় হাতের কথা বলছে, মক্কার মানুষগুলা খুব দ্রুত বুঝে ফেলছে, ওরা আরবি জানতো।
আবার যখন ছয় হাতের কথা বলছে, মক্কার মানুষগুলা খুব দ্রুত বুঝে ফেলছে, ওরা আরবি জানতো।
আবু লাহাবের সঙ্গী সাথী নিয়া চায়ের স্টলের ভিতরে আড্ডা মারতে আছে, কি রে মোহাম্মদ রে যে ঢিল মারছিলাম কেমন হইছে?
আবু লাহাবের সঙ্গী সাথী নিয়া চায়ের স্টলের ভিতরে আড্ডা মারতে আছে, কি রে মোহাম্মদ রে যে ঢিল মারছিলাম কেমন হইছে?
কয় ভাই সাহেব গেছিল সুজে জোর ভাবিরে কইেন দুধ মুধ খাওয়াইতো, আপনার শৈল তো জোর কমা গেছে, ঢিল দই পর্যন্ত যায় নাই।
ভাই সাহেব গেছিল সুদে জোর কম, ভাবিরে কইেন দুধ মুধ খাওয়াইতো, আপনার শরীর তো জোর কমা গেছে, ঢিল দই পর্যন্ত যায় নাই।
আবু লাহাব কয় দিছিলাম তো জোরেই গেল না কেন বুঝলাম না।
আবু লাহাব কয় দিছিলাম তো জোরেই গেল না কেন বুঝলাম না।
নবীর সাহাবাদের সামনে যখন আয়াত নাজিল হলো, সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, এটা কি সবাইকে বলে দেব?
নবীর সাহাবাদের সামনে যখন আয়াত নাজিল হলো, সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, এটা কি সবাইকে বলে দেব?
কয় সবাইকে জানিয়ে দাও।
কয় সবাইকে জানিয়ে দাও।
এবার সাহাবারা দৌড়ায়, যারে পায় তারই কয়।
এবার সাহাবারা দৌড়ায়, যারে পায় তারই কয়।
আবু লাহাব যে গালি দিছিল জবাব আসছে।
আবু লাহাব যে গালি দিছিল জবাব আসছে।
গিয়া দেখে আবু লাহাব আড্ডা মারতে আছে।
গিয়া দেখে আবু লাহাব আড্ডা মারতে আছে।
সাহাবা গিয়া কয় লাহাব ভাই সাহেব, জবাব তো চলে আসছে।
সাহাবা গিয়া কয় লাহাব ভাই সাহেব, জবাব তো চলে আসছে।
কয় কি বলছে তোমাদের আল্লাহ?
কয় কি বলছে তোমাদের আল্লাহ?
কয় তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
এই কথা যখন আবু লাহাব শুনছে উঠটা দিছে দৌড়।
এই কথা যখন আবু লাহাব শুনছে উঠটা দিছে দৌড়।
আবু লাহাব আরবি বুঝতো নাকি বুঝতো না?
আবু লাহাব আরবি বুঝতো নাকি বুঝতো না?
তখন আবু জেহেল আবু লাহাব উঠটা দিছে দৌড়।
তখন আবু জেহেল আবু লাহাব উঠটা দিছে দৌড়।
তো যখন নেতা দৌড় দিছে তখন কর্মীরা তো হুঁশ নাই।
তো যখন নেতা দৌড় দিছে তখন কর্মীরা তো হুঁশ নাই।
এখন কর্মীরা দৌড় দিয়ে গিয়া ধরছে, ধরে কয়, আপনি আমাদের নেতা না, আপনি যদি হেলিকপ্টার উঠালান আমরা কি উপায়?
এখন কর্মীরা দৌড় দিয়ে গিয়া ধরছে, ধরে আপনি আমাদের নেতা না, আপনি যদি হেলিকপ্টার চালান আমরা কি উপায়?
আপনি হেলিকপ্টারে উঠলে আমাদের উপায় কি?
আপনি হেলিকপ্টারে উঠলে আমাদের উপায় কি?
আপনি আমরা কই রেখা যাইতে আছেন?
আপনি আমরা কই রেখে যাইতে আছেন?
আপনি যে দৌড় দিতে আছেন, আপনাদের আপনি চলে গেলে আমাদের উপায় কি?
আপনি যে দৌড় দিতে আছেন, আপনাদের আপনি চলে গেলে আমাদের উপায় কি?
আবার আবু লাহাব দাঁড়াইছে।
আবার আবু লাহাব দাঁড়াইছে।
আবু লাহাবের সঙ্গী সাথীরা কয়, ভাইয়ারা আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, তো আমি দৌড় দিতাম নাকি তোমরা দৌড় দিবা?
আবু লাহাবের সঙ্গী সাথীরা কয়, ভাইয়ারা আয়াত নাজিল হইছে আমার ব্যাপারে, আমি দৌড় দিতাম নাকি তোমরা দৌড় দিবা?
আমি এনা টের পাইতে আছি কি যাইতে আছে।
আমি এটা টের পাইতে আছি কি যাইতে আছে।
আপনি কি মোহাম্মদের আল্লাহরে মানেন?
আপনি কি মোহাম্মদের আল্লাহরে মানেন?
কয় না।
কয় না।
মোহাম্মদের আল্লাহরে মানেন না।
মোহাম্মদের আল্লাহরে মানেন না।
মোহাম্মদের কথা বিশ্বাস করেন?
মোহাম্মদের কথা বিশ্বাস করেন?
কয় না। তো মোহাম্মদের আল্লাহরও মানেন না, মোহাম্মদের আল্লাহর কথা বিশ্বাসও করেন না।
কয় না। তো মোহাম্মদের আল্লাহরও মানেন না, মোহাম্মদের আল্লাহর কথা বিশ্বাসও করেন না।
তো মোহাম্মদের আল্লাহ যা কইছে এটা নিয়ে আপনি ভয় পাইছেন কেন?
তো মোহাম্মদের আল্লাহ যা কইছে এটা নিয়ে আপনি ভয় পাইছেন কেন?
আবু লাহাব চিৎকার করে কয়, ভাইয়ারা মোহাম্মদের আল্লাহও মানি না, মোহাম্মদের নবীও মানি না, মোহাম্মদের ইসলামও মানি না, মোহাম্মদের বিশ্বাসও করি না, কিন্তু খেয়াল করে দেখছি মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়।
আবু লাহাব চিৎকার করে কয়, ভাইয়ারা মোহাম্মদের আল্লাহও মানি না, মোহাম্মদের নবীও মানি না, মোহাম্মদের ইসলামও মানি না, মোহাম্মদের বিশ্বাসও করি না, কিন্তু খেয়াল করে দেখছি মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়।
সুবহানাল্লাহ। হয় নাকি হয় না?
হয় নাকি হয় না?
কথা কেন হয় নাকি হয় না?
হয় নাকি হয় না?
এখন নমুনা খারাপ, শুরু হইব কি দিয়া কইছে কয়টা বা কথা কেন কয়টা?
এখন নমুনা খারাপ, শুরু হইব কি দিয়া? কইছে কয়টা? কয়টা?
এখন আবু লাহাব শুধু টেনশন করতেছে শুরু জানি হয় কি দিয়া।
আবু লাহাব শুধু টেনশন করতেছে শুরু জানি হয় কি দিয়া।
আল্লাহ কয় শুরু করম তোর বউ এড়ে দিয়া।
আল্লাহকে শুরু করম তোর বউ এড়ে দিয়া।
ঘরে ঘরে যখন আগুন লাগাইতাম টের পাইবা সংসার কি জিনিস।
ঘরে ঘরে যখন আগুন লাগাইতাম টের পাইবা সংসার কি জিনিস।
শুরু করম তোমার বউ এড়ে দিয়া।
শুরু করম তোমার বউ এড়ে দিয়া।
আবু লাহাবের বউটা ছিল জঘন্য, নগণ্য না জঘন্য, সাংঘাতিক খারাপ মহিলা ছিল।
আবু লাহাবের বউটা ছিল জঘন্য, সাংঘাতিক খারাপ মহিলা ছিল।
এরকম খারাপ মহিলা বাংলাদেশে আছে নাকি নাই?
এরকম খারাপ মহিলা বাংলাদেশে আছে নাকি নাই?
নাই, ছিল।
নাই, ছিল।
কয় আছে, ছিল, আছে।
আছে, ছিল,
আপনারা মতলব ওয়াজ করে কোনো মজা পাইলাম না, দাউদকান্দি ওয়াজ করে মজা।
আপনারা মতলব ওয়াজ করে কোনো মজা পাইলাম না, দাউদকান্দি ওয়াজ করে মজা।
আমি যখন কইছি এরকম খারাপ মানুষ আছে নাকি নাই, এক বুড়া বেড়া ফাল দিয়া কয় হুজুর আমরা ঘরে আছি।
আমি যখন কইছি এরকম খারাপ মানুষ আছে নাকি নাই, এক বুড়া বেড়া ফাল দিয়া কয় হুজুর আমরা ঘরে আছি।
ধর ধরো তোমার এটা কইতা কইছি হেন ঘরের কথা হেন, তুমি ঘরের কথা বার করছো কি?
তোমার এটা কইতে খুশি হেন ঘরের কথা, তুমি ঘরের কথা বার করছো কি তখন হুজুর আর বাসাম কয় বছর, তাই আমার আংরা বানাই লইছে।
তাকে হুজুর আর বাসাম কয় বছর, তাই আমার আংড়া বানাই লইছে। তাই
তাই
আর হগলবালা কইয়া দিয়া মইরা যে গিয়ে এটা এক বালা।
আর হকলবেলা কইয়া দিয়ে মইরা থেকে এটা এক বালা।
এরকম অসভ্য আছে নাকি নাই?
এরকম অসহ্য আছে নাকি নাই?
আছে না ছিল?
আছে না ছিল?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা।
মারহাবা কয় না রে, জোরে কয় না মারহাবা।
আবার আবু লাহাবের বউটা ছিল খুব খারাপ মহিলা।
আবার আবু লাহাবের বউটা ছিল খুব খারাপ মহিলা।
এই যে উনি উঠছে কেন?
এই যে উনি উঠছে কেন?
বসান, উঠেন না একটু, আর সামান্য একটু সময় তো শেষ, আর সামান্য একটু বসেন, শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
বসান, উঠেন না একটু, আর সামান্য একটু সময় তো শেষ, আর সামান্য একটু বসেন, শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ।